আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে হেবা দলিল সম্পূর্ণভাবে বাতিল, আদালতে মকদ্দমা করলেও কোনো লাভ হবে না, জমি ছেড়ে দিতে হবে, দলিল বাতিল হয়ে যাবে। কি কারণে হেবা দলিল বাতিল হবে, কাদের জন্য প্রযোজ্য, এ বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, হেবা দলিল সম্পূর্ণভাবে বাতিল, আদালতে মামলা করলেও কোনো লাভ হবে না। কাদের জন্য এটি প্রযোজ্য? সর্বপ্রথমে বলে নেই যে সম্পত্তি বেচা বিক্রি, হস্তান্তর, হেবা দলিল, হেবা বিল, এওয়াজ, এওয়াজ বদল, যা কিছুই করেন না কেন, সেই সম্পত্তিটি নিজের হতে হবে এবং নিজের মালিকানা ঠিক থাকতে হবে, নিজের নামে রেকর্ড, দলিল, নামজারি সব কিছু থাকতে হবে, সম্পত্তি দখলে থাকতে হবে, হেবা দলিল করতে হবে। তো যেই ব্যক্তি হেবা করবেন সেই ব্যক্তি চোদ্দ থেকে পনেরো শ্রেণীর নিকটতম আত্মীয় যারা রক্তের সম্পর্ক, তাদেরকে তিনি হেবা করতে পারবেন এবং হেবার তিনটি শর্ত পালন করতে হবে। তো তেরো থেকে চোদ্দ শ্রেণী, চোদ্দ থেকে পনেরো শ্রেণীর ব্যক্তি কারা? আপনি যদি হেবা করতে চান কাউকে, তাহলে আপনার উপরের ডিগ্রি হচ্ছে আপনার মা বাবা, আপনি তাদেরকে হেবা করতে পারবেন। নিচের ডিগ্রিতে আপনার পুত্র সন্তান, কন্যা সন্তান, এদেরকে আপনি হেবা করতে পারবেন। বাবা মায়ের উপরের ডিগ্রির তার উপরে যদি আপনি চিন্তা করেন কাউকে করতে চান, তাহলে করতে পারবেন। দাদা দাদির, নানা নানিকে আপনি হেবা করতে পারবেন। আর নিচের ডিগ্রিতে পুত্র সন্তানের সন্তান যারা থাকবে, পুত্র সন্তানের পুত্র সন্তান, কন্যা সন্তান, কন্যা সন্তানের পুত্র সন্তান, কন্যা সন্তান, এদেরকে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট হেবা করতে পারবেন। তারপরে হচ্ছে স্ত্রী স্বামীকে হেবা করতে পারবে, স্বামী স্ত্রীকে হেবা করতে পারবে। এছাড়াও চোদ্দ থেকে পনেরো শ্রেণীর রক্তের সম্পর্ক, ভাই বোন বা অন্যান্য যারা আছে তাদেরকে আপনি হেবা করতে পারবেন। এই হেবা করতে হলে আপনার যে তিনটি শর্ত, সেই তিনটি শর্তের মধ্যে প্রথম শর্তই হচ্ছে আপনার নিজের সম্পত্তি, এই সম্পত্তি অন্য কোনো অংশীদার নাই, আপনার সম্পত্তি তো অন্যের কোনো অংশ নেই, কোনো সত্ত্ব নেই। এই সম্পত্তি আপনি যদি কাউকে হেবা করতে চান, আপনার সন্তানকে, আপনার স্ত্রীকে, তাহলে সর্বপ্রথম আপনাকে হেবা ঘোষণা করতে হবে।
এই যে হেবা ঘোষণা করলেন, এই ঘোষণাটা যাকে আপনি ঘোষণা করলেন তার আবার এটিকে গ্রহণ করতে হবে। এই দুটি শর্ত হান্ড্রেড পার্সেন্ট পালন করতে হবে। তৃতীয় নাম্বার শর্ত হচ্ছে হেবাকৃত সম্পত্তি ট্রান্সফার করতে হবে। কার নিকট ট্রান্সফার করতে হবে? আপনি যখন হেবা দলিল করে দিয়ে দিলেন, গ্রহীতা যখন দলিলটি গ্রহণ করলো, তখন দাতা যে সম্পত্তিটি ট্রান্স মানে দলিল করলো সেই সম্পত্তিটা গ্রহীতার নিকট ট্রান্সফার করে দিল। এই তিনটি শর্ত হান্ড্রেড পারসেন্ট থাকতে হবে এবং এটা পালন করতে হবে। এর বাইরে যদি কেউ হেবা দলিল করে এই তিন শর্ত না মেনে, তাহলে দলিল বাতিল হয়ে যাবে। নাম্বার এক। দুই নাম্বার হচ্ছে, এখানে একটি কথা বলা দরকার, সেটি হচ্ছে স্বামী স্ত্রী যদি একই বাড়িতে বসবাস করে, যদি স্বামীর নিজস্ব সম্পত্তি বা স্ত্রীর নিজস্ব সম্পত্তি কিন্তু একই বাড়িতে বসবাস করেন, স্বামী যদি স্ত্রীকে হেবা করে বা স্ত্রী যদি স্বামীকে হেবা করে, সেই ক্ষেত্রে সম্পত্তি ট্রান্সফার না করলেও সেটা অটোমেটিক্যালি স্বয়ংক্রিয় পদ্ধতিতে ট্রান্সফার হয়ে যায়, যেহেতু তারা নিজেরাই ওই জমিতে ভোগ দখলে আছে। এছাড়া অন্য যত সম্পত্তি আছে সব সম্পত্তি কিন্তু ট্রান্সফার করতে হবে। এখন যে দুইটি হেবা দলিল হান্ড্রেড পারসেন্ট বাতিল, মামলা করলেও আপনি আদালত কর্তৃক তার কোনো সুফল পাবেন না। তার মধ্যে এক নাম্বার হচ্ছে, আপনারা জানেন যে সম্পত্তির মালিকানার ইতিহাস ঠিক রেখে ভূমি অফিস কর্তৃক নামজারি করে নিজে একক মালিকানা অর্জন করতে হবে। এই ব্যতীত অন্য কোনো ব্যক্তি হেবা করলে তার দলিল টিকবে না। তা এখন যিনি সম্পত্তি হেবা করতেছেন তিনি তার বাবা মায়ের মৃত্যুর পরে সেই সম্পত্তি পেয়েছেন, কিন্তু সেই সম্পত্তি আপোষ বন্টননামা দলিলও করে নাই, নামজারিও করে নাই। আপনারা জানেন যে ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি পরিপত্র জারি করা হয়েছে। সেই পরিপত্রে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে উত্তরাধিকার সূত্রে পাওয়া যে সম্পত্তি, সেই সম্পত্তি আপনাকে দুইভাবে আপনি নামজারি করতে পারেন। একটি হচ্ছে জমা ভাগ না করে নামজারি করতে পারেন, আর একটা হচ্ছে জমা ভাগ করে নামজারি করতে পারেন। তো জমা ভাগ না করে নামজারি কি? যে অবিভক্ত সম্পত্তি সবাই আপোষ বন্টননামা দলিল করতে চাচ্ছে না, কেউ প্রবাসে বসবাস করে, কেউ একটি ভালো জায়গা, উচ্চ দামের জায়গা, ফরওয়ার্ড জায়গায় ভোগ দখলে আছেন, তিনি সেখানে বিরোধিতা করেন, এরকম যদি হয় তাহলে যৌথভাবে নামজারি করতে পারেন। তো যৌথভাবে নামজারি করতে হলে ওয়ারিশ কায়েম সনদ নিয়ে মৃত বাবা মায়ের যে সম্পত্তি আপনারা ভাগ বটারা করতে চাচ্ছেন, ভোগ দখল করতে চাচ্ছেন, সেটা আপনারা অনলাইনে আবেদনের মাধ্যমে আপনারা নামজারি করতে পারেন।
সেই ক্ষেত্রে ওয়ারিশ কায়েম সনদে হিস্সা মোতাবেক, অর্থাৎ যে পুত্র সন্তান কন্যা সন্তান টু is to one, একজন পুত্র যা পাবে কন্যা তার অর্ধেক পাবে, এবং দাগে দাগে সম্পত্তি দিয়ে এসিল্যান্ড মহোদয় সেটি নামজারি করে দেবে, এমনটির জন্য একটি পরিপত্র জারি করা হয়েছে। আর জমা ভাগ করে যদি কোনো ব্যক্তি যদি নিজে একক মালিকানা অর্জন করতে চান যে আমি ওই যৌথ নামজারির মধ্যে থাকবো না, একা একা নামজারি করব, সেই ক্ষেত্রে আপোষনামা বা আপোষ বন্টননামা দলিল হান্ড্রেড পার্সেন্ট লাগবে। এর বিকল্প কোনো পদ্ধতির কথা পরিপত্রে বলা হয়নি। আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আপোষ বন্টননামা দলিল নিয়ে আপনাকে নামজারি করতে হবে। এই ওয়ারিশ সম্পত্তি যদি কোনো ব্যক্তি এখন থেকে নামজারি মানে আপোষ বন্টননামা দলিল ছাড়া নামজারি না করে কেউ যদি বিক্রি করে, মানে সরাস হেবা দলিল করে, সেই হেবা দলিল কিন্তু টিকবে না। আবার যৌথভাবেও যদি নামজারি না করে তিনি সেই সম্পত্তি যদি হেবা করেন, সেই দলিলও কিন্তু টিকবে না। এটি বলার অর্থ হচ্ছে যে আপনারা জানেন যে অবিভক্ত সম্পত্তি বাবা মা রেখে যায়, এই সম্পত্তি সম্পূর্ণভাবে ভূমি অফিসের রেকর্ড বইতে বাবার মায়ের নামে থাকে অবিভক্ত সম্পত্তি। তাহলে সেই সম্পত্তির মালিক আপনি নন। যত সময় পর্যন্ত আপনি নিজের নামে নামজারি না করবেন তত সময় পর্যন্ত আপনি সেই সম্পত্তির মালিকানা পাবেন না। কিন্তু অগ্রাধিকার ভিত্তিতে সেই সম্পত্তির মালিকানা পাবেন এই আশায় আপনি ভোগ দখলে থাকতে পারবেন, ভোগ করতে পারবেন। কিন্তু সম্পত্তি বেচা বিক্রি করতে গেলে মন্ত্রণালয়ের যে নির্দেশনা, যে আইন, সেটি মেনে আপনার নামে নামজারি করে একক মালিকানা অর্জন করতে হবে। সেই একক মালিকানা অর্জন করতে দুটি পদ্ধতি, একটি হচ্ছে জমাভাগ না করে যৌথভাবে নামজারি, দাগে দাগে নামজারি হবে আপনার নামে। আর একটি হচ্ছে জমা ভাগ করে আপোষ বন্টননামা দলিলের মাধ্যমে আপনাকে নামজারি করতে হবে। এই হলো। এই ব্যতীত যদি কোনো ব্যক্তি হেবা দলিল করে, সেই দলিল টিকবে না, টিকবে না, টিকবে না। যারা বঞ্চিত তারা আদালতে মকদ্দমা দেওয়ার সাথে সাথে আপনার দলিল বাতিল হয়ে যাবে। আর বর্তমান অবস্থাতে তো আপনি করতেই পারবেন না। আপনি যখনই করবেন আপোষ বন্টননামা দলিল হান্ড্রেড পার্সেন্ট লাগবে, অথবা জমা ভাগ না করে যে নামজারি করেছেন সেইভাবে আপনি যতটুকু সম্পত্তি দাগে দাগে পেয়েছেন সেই সম্পত্তি আপনি করতে পারবেন দাগে দাগে, সেই বিষয়টি বলা হয়েছে। এই একটি দলিল আপনি কিন্তু মামলা করলেও আদালতে আপনি টিকতে পারবেন না, এই হেবা দলিলটি বাতিল হয়ে যাবে। নাম্বার দুই হচ্ছে হেবা করার যে শর্তাবলী, তিনটি শর্ত, তার সর্বশেষ শর্ত হচ্ছে সম্পত্তি ট্রান্সফার করতে হবে। কোনো ব্যক্তি যদি তার সম্পত্তি হেবা ঘোষণা করে থাকেন, আর একজন পুত্র সন্তান হোক কন্যা সন্তান হোক সম্পত্তি হেবা গ্রহণ করেছেন, ইচ্ছা পোষণ করেছেন, তিনি হেবা নেবেন, কিন্তু দাতা সেই সম্পত্তির ট্রান্সফার করেন নাই। তা এই যে ট্রান্সফার করেন নাই, না করার ফলে দাতা মৃত্যুবরণ করেছেন। তো দাতা যখন মৃত্যুবরণ করেছেন আর এই সম্পত্তি যখন ট্রান্সফার হয় নাই, যাকে হেবা করা হয়েছে তিনি সেই সম্পত্তি দখলেও আসতে পারেন নাই, ওই দলিল টিকবে না। কারণ শর্তাবলীতে বলা হয়েছে যে আপনি সম্পত্তি হেবা করার সাথে সাথে আপনার সম্পত্তি ট্রান্সফার করে দিতে হবে। কিন্তু হেবা দাতা হেবা ঠিকই করেছেন, কিন্তু সম্পত্তি ট্রান্সফার করেন। এই সম্পত্তি দেখা গেছে অন্য আরেকজনের দখলে রয়েছে অথবা দাতার নিজের দখলে রয়েছে, গ্রহীতাকে সম্পত্তি দেন নাই। এই না দেওয়ার কারণে এই সম্পত্তির দলিল টিকতে পারবেন না। কেন টিকাতে পারবেন না? না টিকতে পারার কারণ হচ্ছে যে অবশিষ্ট ভোগী যারা, যারা অন্য ওয়ারিশ আছে, তারা কিন্তু এই যে হেবার যে তিনটি শর্ত আইনগত দিক থেকে, সেই তিনটি শর্ত ভঙ্গ করা হয়েছে। এই শর্ত ভঙ্গ করার কারণে তারা যখন বিজ্ঞ আদালতে মকদ্দমা দিবে তখন কিন্তু ওই দলিলটি বাতিল হয়ে যাবে। আমাদের সমাজে অনেকেই আছেন যে বাবা মায়ের পাওয়া সম্পত্তি ভাগ বাটোয়ারা কোনো কিছুই হয় নাই, কিন্তু দেখা গেছে যে গোপনে নিজে সেই সম্পত্তি তার স্ত্রীর নামে যে কোনো এক জায়গা থেকে হেবা দলিল করে রেখেছে, আবার তার সন্তানের নামে হেবা করে রেখেছে। এই যে আপনার লুকোচুরি করা, ছলচাতুরি করা, তঞ্চকতা করা, এই সকল ব্যক্তিরা কিন্তু এই দলিল টিকতে পারবে না। কারণ সংক্ষুব্ধ ব্যক্তি বা বঞ্চিত ওয়ারিশ বা যারা দাবি করতেছে সম্পত্তি যে ওই সম্পত্তিতে আমাদের অংশ রয়েছে, আপনি আর একজনের সম্পত্তি তো আপনি হেবা করতে পারবেন না। সম্পত্তির মধ্যে আরেকজনের অংশ আছে, সেই সম্পত্তি আপনি হেবা করলে সেই দলিল কিভাবে টিকবে? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, আইনের বিষয়টা পরে আসে। এই জন্যই বলা হয়েছে যে এই দুই শ্রেণীর দলিল হান্ড্রেড পার্সেন্ট বাতিল। এই দুই শ্রেণীর দলিল আপনি দিয়ে হেবাকৃত সম্পত্তি ভোগ দখলে রাখতে পারবেন না। যদি পেশি শক্তির বলে রাখেন, জবর দখলকৃত রাখেন, সেটা বেআইনিভাবে, এটি আইনগত দিক থেকে একটি অপরাধ। আর এই অপরাধ সংগঠিত হলে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশে স্পষ্ট করে বলা আছে যে আপনি সম্পত্তি যদি ভোগ দখলে রাখেন, জবর দখল হবে, আপনাকে শাস্তি পেতে হবে, জরিমানা গুনতে হবে। এ কথাও কিন্তু সেখানে বলা হয়েছে। সেজন্যই বলা হয়েছে যে আজকের ভিডিও দেশে এবং প্রবাসে বসে যে সকল ভিউয়ার্স, আমার চ্যানেলের প্রিয় সাবস্ক্রাইবার্স, যারা প্রতিনিয়ত প্রতিটি ভিডিও দেখেন, তাদের মধ্য থেকে অজস্র পরিমাণ মানুষ এই হেবা দলিল সম্পর্কে জানতে চেয়েছেন যে হেবা দলিল বাতিল করা যায় কিভাবে। হেবা দলিল তখনই বাতিল হবে এই যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করলাম। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।